ও বান্দা, সেদিন তুমি কি করছো? তোমার মা সারাদিন কাজ বাজ করিয়া তুমি দুধের সন্তান ছিলা, সারাদিন কাজ বাজ করিয়া দুপুর বেলায় ভাত নিচে খাবারের জন্য, সব বাড়ির সব সদস্যরা খাওয়া দাওয়া শেষ, এবার মায় কটা ভাত নিচে খাইবে। এ সন্তান, তুমি তখন দুধ খাও, তোমাকে দুধ খাওয়াইতে দিয়া মায় ভাত খাইতেছে, এমন সময় তুমি পেশাব পায়খানা করে দিছ, তোমার পেশাব পায়খানার গন্ধ শুনিয়া অন্য সব সদস্য মুখের মধ্যে নাকের মধ্যে কাপড় দিয়া বের হয়ে গেছে। এ সন্তানের দল, ওই যে মা তোরে ফালা দেয় নাই, বরং ওই ভাতের প্লেট থেকে হাতটা উঠায়া তোমার এবার পরিষ্কার করছে। শুধু পরিষ্কারই করছে না, তোমার পেশাব পায়খানা দেখিয়া সবাই দূর দূর করিয়া চলে যায়। তোমার মা তোমারে ফালায়া না দিয়া তোমারে পরিষ্কার করছে, পরিষ্কার কইরা দুই গালে দুইটা চুমা দেয়, দুই গালে দুইটা চুমা মারা দেয়, শুধু চুমা দেয় না, আবার তোমারে পরিষ্কার করিয়া ওই ভাতের প্লেটে হাত দিয়া আবারও খাওয়া শুরু করে দেয়। এ সন্তানের দল, এমন একদিন না দুই দিন না, কতদিন তুমি এমন করছো তুমি সন্তান জানো না। ওই দিন তোমার মা, ওই দিন তোমার বাবা কোনোদিন বলে নাই আর পারি না, আর পারি না। শীতের দিন বাবা মায়ের সঙ্গে ঘুমাইছো, ডান পাশে শোয়াইছে পেশাব করিয়া দিছো, বাম পাশে শোয়াইছে পেশাব করিয়া দিছো। এবার মায় তোমারে কই রাখবে? শীতের মধ্যে পোশাবের মধ্যে রাখে নাই। মায় ওই রাত্রে আর ঘুমায় নাই, মায় তোমারে বুকের উপরে লইয়া তোমারে ঘুম পাতাইছে, মায়ার ঘুমায় নাই। এটা কি বাস্তব না অবাস্তব? আপনার সাথে তো ঘটে নাই এরকম কি আপনি আপনার মারে করেন নাই? কোন সন্তান এর বাহিরে না, কথা বলেন। ওই দিন তোমার মা ও শব্দটা বলে নাই, বিরক্তির শব্দ প্রকাশ করে নাই। আজকে মা কিছুদিন পোশাক পায়খানা করে দিছে, ওই পর্যন্ত যাওয়া লাগে না। তুমি বউয়ের কথা শুই না, বউয়ের কথা শুই না। এমনও সন্তান আছে জাস্টিফাই না করিয়া মা বাবার শরীরে হাত তুলে কথা কন আছে না নাই?
তিন নম্বরের হুকুম আমার আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা, এ সন্তানের দল, বাবা মারে কোনো দিন ঝাড়ি দিবা না। কি দিবা না? আর আমাদের সমাজের ছেলেরা মেয়েরা বাবা মারে ঝাড়ি ছাড়া কথাই বলে না। ঠিক বাড়িতে যায় কইন, ভাবির কানে কানে যায় কইন, চাচির কানে কানে যায় কইন, ঠিক কথা কন ঠিক কিনা? আল্লাহ বলে সন্তান কোনদিন বাবা মারে ঝাড়ি দিও না। আর এই জামানার সন্তান বাবা মারে ঝাড়ি দেওয়া ছাড়া কথা বলে না, ঝাড়ি ছাড়া কথা বলে না। সন্তান রাত দশটা এগারোটা পর্যন্ত বাহিরে থাকে, গাঁজাখোর বাবা খোরের সাথে থাকে। মাই যদি কয়, কি রে বাবা, তুমি একজন স্টুডেন্ট, তুমি একজন ছাত্র মানুষ, রাত এগারোটা বারোটা পর্যন্ত বাহিরে তোমার কি? খবরদার, তুমি নয়টার মধ্যে ঘরে চলে আসবে। ও ঝাড়ি দিয়া কয়, মা তুমি ঘোড়ার ডিম বুঝো নাকি? তুমি বর্তমান পরিবেশ কিছু বুঝো? বর্তমান ডিজিটাল যুগ আছে না নাই? আছে না নাই? সন্তান সারা রাত্র ফেসবুক আর ইন্টারনেট টিপে। মাই যখন বুঝতে পারলো, চেহারার দিকে তাকায় দেখে সন্তান রাতের বেলা ঘুমায় না, বাবা মায়ের রাগ করিয়া বলে, সারা রাত্র ঘুমাও না, মোবাইলটা দিয়া দাও, মোবাইল নিয়ে নিমু কিন্তু। ও ঝাড়ি দিয়া কয়, যদি মোবাইল নিয়ে নাও কলেজে কালকে থেকে আর যাবো না। ঠিক না বে ঠিক? এমন সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে। অথচ আমার আল্লাহ বলেন, ওলা তানহারহুমা, সন্তান রে বাবা মারে কোনো দিন ঝাড়ি দিও না। এক বাবার এক সন্তান, সন্তান বাবারে মারতেছে মারতেছে মারতে মারতে বাড়ির সীমানা পার করিয়া গেট পার করছে। সন্তান বাবারে মারতেছে, গেট পার করার পরে কিছু দূর যাওয়ার পর বাবাই বলতেছে, ও আমার সন্তান, আর আমারে মাইরো না, আমারে আর মাইরো না। সন্তান বলে, বাবা এতক্ষণ পর্যন্ত মাইরা ঘর থেকে বের করলাম, উঠান থেকে বের করলাম, গেট থেকে বের করে নিয়ে আসলাম, এই কথা বললা না, এই গাছের সীমানা পর্যন্ত আসলাম আর তুমি এই কথা বলতেছো কেন? এবার বাবাই বলেন, ও সন্তান আমার, আমিও আমার বাবারে মারতে মারতে এই গাছের সীমানা পর্যন্ত আনছিলাম। আমি জানি, আমি জানি তুমি আমার সন্তান আমারে মারতেছো, এটা তোমার দোষ না, তোমার দোষ না, এটা আমার প্রাপ্য, এটা আমার প্রাপ্য। আমি আমার বাবারে মারছিলাম, তাই তুমি সন্তান আমারে মারলা, তবে তোমারে বড় ভালোবাসি। এ সন্তান, এই গাছের সীমানা ক্রস করিস না, তাহলে তোর সন্তান তোরে মাইরা রাস্তায় নিয়ে যাইব। ঠিক যতটুকু করবেন এর চেয়ে খারাপটা পাবেন। কথা বলেন, যুগ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে? আপনি যতটুকু করবেন পাবেন কিন্তু এর চেয়ে খারাপটা। এজন্য হিসাব করে বাপ মার সাথে আচরণ করেন। কথা বলেন ঠিক কিনা? চার নম্বর আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ সন্তানের দল, বাবা মার সঙ্গে সবচেয়ে নরম ভাষায় কথা বলবা।